একটা সময় ছিল, রিফাত নামের এক ছেলে জীবনের সবকিছুতে সফল ছিল। ভালো চাকরি, দামি গাড়ি, শহরের মাঝখানে বড় ফ্ল্যাট, সব ছিল তার কাছে। কিন্তু একটা জিনিস সে হারিয়ে ফেলেছিল, মায়ের দোয়া। তার মা ছিলেন গ্রামে, অসুস্থ, একা। রিফাত শুধু টাকা পাঠাতেন, কিন্তু মা চাইতেন তার ছেলে একবার এসে পাশে বসুক, তার চোখের দিকে তাকিয়ে বলুক, আম্মু, আমি আছি তোমার পাশে। কিন্তু না, রিফাত ব্যস্ত ছিলেন দুনিয়ার হাজার কাজ নিয়ে। মায়ের ফোন কলও অনেক সময় কেটে দিতেন। একদিন ফোনে খবর এলো, আপনার মা মারা গেছেন। সে দৌড়ে গ্রামে গেল, কিন্তু তখন কিছুই আর করার ছিল না। মায়ের চোখ বন্ধ, ঠোঁটে যেন কোনো না বলা দোয়ার কথা আটকে ছিল। মায়ের জানাজা শেষে শহরে ফিরে এলো রিফাত। তখন থেকেই যেন তার জীবনের সব দরজা এক এক করে বন্ধ হয়ে যেতে লাগল। চাকরি গেল, ব্যবসায় লোকসান, বন্ধুবান্ধব দূরে সরে গেল। একদিন গাড়িটাও বিক্রি করতে বাধ্য হল। শেষমেশ এক মসজিদের পাশে বসে কাঁদছিল সে। এক বৃদ্ধ তাকে জিজ্ঞেস করল, বাবা, এত কাঁদছ কেন? রিফাত বলল, আমার জীবন ধ্বংস হয়ে গেছে, সব হারিয়ে ফেলেছি। বৃদ্ধ হাসল আর বলল, তুমি আসলে একটা জিনিস আগেই হারিয়েছিলে, তোমার মায়ের দোয়া। তোমার মা এখন নেই, তুমি বুঝছ তার দোয়ার মূল্য কেমন ছিল। সেই দিন থেকেই রিফাত নামাজ শুরু করল, মায়ের কবর জিয়ারত করত নিয়মিত। তবে মায়ের দোয়া আর ফিরবে না। আসুন, আমরা যতদিন মা আছেন তাকে সময় দিই, ভালোবাসি আর তার দোয়া নিই, কারণ একদিন সেই দোয়াই হবে আমাদের সবচেয়ে বড় আশ্রয়। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর ইসলামী প্রেরণার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।